নমস্কার, সকলকেই স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা যে বিশেষ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো নক্ষত্র ফল। 2024-এর হস্তা নক্ষত্রের নাক্ষত্রিক ফল নিয়ে আজকে আমাদের চর্চা চলবে। হস্তা নক্ষত্রকে বুঝতে হলে আমাদেরকে প্রথমে কি বুঝতে হবে? হস্তা নক্ষত্রের দেবতা যে কিনা অর্ক, সূর্য মনে করেন অনেকে। এবার বিশেষ যে বক্তব্য, এই নক্ষত্রের প্রতীক কি? মুষ্টিবদ্ধ হাত। তাহলে এই যে সূর্য বা অর্ক, অর্ক এবং সূর্যের মধ্যে অনেক ডিফারেন্স আছে, সেটা আমাদেরকে আরো ডিপলি না বুঝলে, ডিপলি আলোচনা না করলে আমরা বুঝবো না। তবে তার প্রভাবগুলো অনেকটা একই রকম। এবং তৎসহ এই যে মুষ্টিবদ্ধ হাত, এটি অনেক কথা বলে দেয়। আমরা কখন মুষ্টিবদ্ধ করি হাত? কমিটমেন্ট, জোর, করবই, লড়বো, জিতবো, এই ধরনের মানসিকতাগুলো যখন তৈরি হয়। হস্তা নক্ষত্র এতটাই পাওয়ারফুল নক্ষত্র, কোনো কিছু সৃষ্টির ক্ষেত্রে এর বিকল্প খোঁজা মুশকিল। বুধ গ্রহ তার সর্বোত্তম ভালো ফলাফল এই নক্ষত্রে এসে দেয়। আবার রবি যখন এই নক্ষত্রে অবস্থান করে তখন সেই জাতক জাতিকার মধ্যে লক্ষ্য করা যায় অসম্ভব সাংগঠনিক দক্ষতা। বুধ যখন আসে, বুদ্ধির দীপ্তি, কান্তি সেটি কিন্তু দিক বিদিক ছড়িয়ে পড়ে হস্তা নক্ষত্রে। হস্তা নক্ষত্রে জাতক জাতিকাদের মধ্যে আমরা বিভিন্ন রকম দক্ষতা দেখতে পাই। হাতের কাজের দক্ষতা তার মধ্যে অন্যতম। কন্যা রাশির নক্ষত্র, এবং এই নক্ষত্রটি হচ্ছে আমরা জানি যে চন্দ্রের নক্ষত্র। এই নক্ষত্রের আরও বেশ কিছু বৈশিষ্ট্যাবলী রয়েছে, যার মধ্যে নিশ্চিতভাবেই আমরা লক্ষ্য করতে পারি যে সৃজনশীলতা, কিছু তৈরি করা, সৃষ্টি করা, কাউকে মোটিভেট করা অসম্ভব পজিটিভ দিকে নিয়ে যায় হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের। এই সমস্ত বিষয়গুলো হস্তার কারকতার মধ্যে পড়ে। তার মানে এটা আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে বুঝতে পারলাম যে হস্তা নক্ষত্র দ্বারা বা হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা যারা রয়েছেন তারা সৃষ্টি করতে ওস্তাদ, তারা কমিটমেন্ট করতে ওস্তাদ, তারা কমিটমেন্ট পালন করতে ওস্তাদ, তারা প্রতিশ্রুতি ভাঙতে চায় না, অপরকে সাহায্য করা, অপরকে আপলিফট করতে সাহায্য করা। হস্তা নক্ষত্রের এমন অনেককে পাওয়া যায় যারা নিজের জীবনটাই প্রায় উৎসর্গ করে দেয় অপরকে সাহায্য করতে করতে। গতকাল আমি একজনের সাথে কথা বলছিলাম, একটি মেয়ে, সে প্রথমে বিবাহ করলেন, বিবাহিত জীবন ডিস্টার্বড হলো এবং যত সোনা দানা তার বিয়েতে দেওয়া হয়েছিল তার হাজব্যান্ডকে যৌতুক হিসেবে বা উপহার হিসেবে, সেই সোনা দানা নিয়ে তার হাজব্যান্ড ফেরার হয়ে যায়। পরবর্তীকালে ডিভোর্সের জায়গা আসে এবং ডিভোর্স হয়। তারপরে তার আবার একজনের সাথে সম্পর্ক হয় এবং একটা সোকল্ড বিবাহ জায়গা আসে। পরবর্তীকালে তার নামে একটা কোম্পানি খোলা হয়, সে কিন্তু জানেও না, তার সিভিল ভালো ছিল, তার নামে একটা হিউজ অ্যামাউন্টের লোন নেওয়া হয়। দেখুন, তাকে পাথেয় করে প্রত্যেকে কি করছে, আপলিফট করছে, তাকে সিঁড়ির মতো ব্যবহার করছে। প্রথমে একজন গেলেন, সিঁড়ির মতো ব্যবহার করলেন এবং মেয়েটা এতটাই ভালো, সে কিন্তু কোনো রকম তার হাজবেন্ডকে, প্রথম স্বামীকে চাপ দেননি, কোনো রকম কন্টেস্টে যাননি, কোনো রকম দাবি করেন। পরবর্তীকালেও তার নামে একটা হিউজ অ্যামাউন্ট 40-50 ল্যাক্সের লোন নেওয়া হয় এবং সেই লোনটা কিন্তু হয়তো তাকেই শোধ করতে হবে, কারণ এই হাজবেন্ডও তার সাথে কোনো রকম সম্পর্ক রাখে না। তার মানে পরিস্থিতি কতটা জটিল হতে পারে যে এই মেয়েটিকে ব্যবহার করে একটা মানুষ উপরে উঠছে, কয়েকটি মানুষ উপরে উঠছে, কিন্তু এই মানুষটিকে উঠতে দিচ্ছেন। এবং আমি মনে করি হস্তা নক্ষত্রের অনেকের সাথে এই ধরনের ঘটনা। হ্যাঁ, অবশ্যই হস্তা নক্ষত্রের জাতক জাতিকারা বুদ্ধিমান বা বুদ্ধিমতী, কিন্তু চতুর নয়। কারণ চতুর হওয়ার জন্য যে যে প্ল্যানেটারি কম্বিনেশন দরকার সেটি কিন্তু আমরা হস্তাতে ডিরেক্টলি পাচ্ছি না। কারণ রবি, চন্দ্র এই সমস্ত যে প্ল্যানেট, এগুলো কিন্তু সর্বদা ডিরেক্ট মোশনে থাকে, এরা কিন্তু রেট্রোগ্রেড হয় না এবং এই রাশিটিতে তারা সবসময় শুভ ফল প্রদান করে। যাই হোক, যে বিষয় নিয়ে আমরা চর্চা করছিলাম, হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়ে 2023 ভুগিয়েছে, বেশ কিছু ক্ষেত্রে ভুগিয়েছে, কারণ এন্টায়ার কন্যা রাশির প্রত্যেকটি জাতক জাতিকাকে 2023 ভালো কিছু উপহার দেয়নি। র্যান্ডম প্রবলেম ছিল, ফাইন্যান্সিয়াল জটিলতা ছিল, সন্তানের সাথে সমস্যা ছিল, কর্মজীবনে জটিলতা ছিল, lots of problem are there again and again you have to face. আপনি ফেস করেছেন, আপনি অলরেডি ফেস করে এসেছেন। 2024 অনুরূপ হবে না, এটুকানি বলতে পারি। কিছু ক্ষেত্রে হস্তার নিজেরও দোষ আছে, এত কিছু জানার পরেও হস্তা কেন নিজেকে ইউটিলাইজ হতে দেয়। হস্তার উচিত এই জায়গাটাকে বোঝা। 2024-এর রেজলিউশনে অবশ্যই এটা রাখা যে আমি অপরকে সাহায্য করব, that's another matter, কিন্তু আমাকে ব্যবহার করতে দেব, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং এই কমিটমেন্ট সেই মুষ্টিবদ্ধ হাতে আপনাকে গ্রহণ করতে হবে একদম বছরের প্রথম থেকে। আমরা শুরুর মাসে দাঁড়িয়ে, এখনও 11টা মাস বাকি, শুরুই হয়নি 2024 সেই হিসেবে। তাহলে এখন থেকেও যদি এই কমিটমেন্ট আপনি দিতে পারেন, আমি আপনাকে অ্যাসিওর করছি যে 2024-এর শেষে আপনার অনেক ইচ্ছা পূরণ করতে পারেন। পজিটিভিটি কোন কোন ক্ষেত্রে আছে? ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে গ্রোথ আসবে। হস্তা নক্ষত্রে জাতক জাতিকাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ আসবে, তাদেরও গ্রোথ আসবে যারা সার্ভিস করেন, কোনো প্রফেশনে আছেন এবং যারা বুটিক চালান। আমি প্রচুর হস্তা নক্ষত্রের জাতিকাকে দেখি, অনেক দিদি আছেন, তারা বুটিকের সাথে যুক্ত রয়েছেন, ক্রিয়েটিভ কিছুর সাথে যুক্ত রয়েছেন, ছোটোখাটো অর্গানিক প্রোডাক্টের একটা ব্যবসা করছেন, ছোটোখাটো একটা ব্যবসার সাথে যুক্ত হয়েছেন, অনলাইন মাধ্যমে সেটা করতে চাইছেন, এই ধরনের ক্ষেত্রে আপলিফটমেন্ট কিন্তু দেখা যায়, নো ডাউট দেখা যায়। এর সাথে সাথে আমরা এটাও কিন্তু লক্ষ্য করি বা এই জায়গাটিতেও আমরা আপলিফটমেন্ট লক্ষ্য করি যে আপনাদের গ্রোথ, ডেভেলপমেন্ট ইত্যাদি ইত্যাদি ম্যাটার রয়েছে। কোন ক্ষেত্রে রয়েছে? যারা যুক্ত রয়েছেন কোনো না কোনোভাবে বিভিন্ন রকম ম্যানুফ্যাকচারার হিসেবে। ধরুন আপনি একটা কাঠের স্পুন তৈরি করেন বা আপনি একটা ব্যাগ তৈরি করেন, আপনি হয়তো নারকেলের যে উপরের অংশটা থাকে সেটি দিয়ে হয়তো বিভিন্ন ধরনের দড়ি বা খেলনা ইত্যাদি ইত্যাদি বানান, শোপিস বানান। তো এই ধরনের বিষয়ের সাথে যারা যুক্ত তাদের 2024টা ভালো যায়। ভালো যাবে তাদেরও যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের বিজনেসে, বিজনেস করছেন। দেখুন, বিজনেসে আমি একটাই পরামর্শ দেব, রিস্ক নেওয়ার দরকার নেই। পার্টনারশিপে বিজনেস এই বছর করা যাবে না, because আপনার সপ্তমভাবে রাহু বসে আছে। অ্যান্ড ইন that case আমি কখনোই আপনাকে পরামর্শ দেব না পার্টনারশিপ বিজনেস করার জন্য। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং আমার মনে হয় এটিকে আপনাকে মাথায় রাখতে হবে, এটিকে মাথায় রেখে আপনাকে এগোতে হবে যে ইয়েস, আমি পার্টনারশিপ বিজনেস করব না, করলেও সেই পার্টনার যেন বাড়ির লোক হয়, স্বামী স্ত্রী করতে পারে, ঠিক আছে, নো ইস্যুস, কিন্তু আউটসাইড যে ব্যক্তিত্বই হোক না কেন সেটা করার দরকার নেই। অন্তত এই পরামর্শটা আমি দিচ্ছি। প্রশ্ন হলো, যারা শুরু করে ফেলেছেন, ইনভেস্ট করে ফেলেছেন, তাদের কি হবে? তাদের কি নেগেটিভ জায়গা চলে আসবে? দেখুন, নেগেটিভ না আসলেও একটা ঝামেলা কিন্তু হতে পারে, তাই এ বিষয়ে সচেতন থাকতে হবে। মোটামুটি আমি বছরের সেরা টাইম আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। মে মাস থেকে 9 অক্টোবর, মে পুরো মাস পাচ্ছি, জুন পাচ্ছি, জুলাই পাচ্ছি, আগস্ট পাচ্ছি, সেপ্টেম্বর পাচ্ছি, প্রায় অক্টোবরের অর্ধেক পাচ্ছি, তার মানে প্রায় 5.5 থেকে 6 মাস অসম্ভব ভালো। এই সময়ে আপনাদের বিভিন্ন রকম পজিটিভিটি গ্রোথ বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং দেখুন, অনেকের জন্মছকে সমস্যা থাকে, দু একটা ক্ষেত্রে হয়তো আমাদের কিছু সাপোর্টের দরকার হয়। এটা নয় যে সব কিছুই অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে, কিন্তু দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রেই যে পজিটিভিটিগুলো সেটা by the blessing of God সেগুলো কিন্তু আসে, কারণ এগুলো আমাদের পূর্ব কর্মফল, যেটা পজিটিভ হিসেবে আসবে অথবা ঋণাত্মক হিসেবে আসবে। আরেকটা কথা আপনাদের আমি বলে দিই, কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের, দেবগণের নক্ষত্র হস্তা, এই নক্ষত্রের জাতক জাতিকাদের এমনিতে সৌম্যতা প্রচুর পরিমাণ আছে। চন্দ্রের নক্ষত্র সৌম্যতা থাকবে স্বাভাবিক।
কিন্তু বিবাহিত জীবন নিয়ে খুব স্যাটিসফ্যাক্টরি জায়গা নেই এখনো পর্যন্ত, যে জায়গাটা সেটা খুব ডিস্টার্ব। হ্যাঁ, মেনে নিয়েছেন, হস্তা মেনে নেয়, হস্তা প্রতিবাদ খুব কম করে, চেষ্টা করে, কিন্তু কি হবে বিভিন্ন রকম ভাবনা চিন্তা আসে। অ্যাজ এ রেজাল্ট হস্তা কিন্তু নিজে থেকেই সরে আসে। এবং এই জায়গাটা আমরা হস্তা নক্ষত্রের প্রায়শই দেখি যে হ্যাঁ, প্র্যাকটিক্যালি হস্তা এটা করেছে। কিন্তু প্রশ্ন এটা নয়, প্রশ্ন হলো এই ধরনের বিষয়বস্তু থেকে হস্তার কি একটা ধনাত্মক ভাইবস আসবে? না, আসবে না। যদি আপনি এই রকমভাবেই চলার পরিকল্পনা করে থাকেন যেভাবে বিগত দিনে করেছেন, তাহলে পজিটিভিটি আসবে। আবার কিন্তু সেই ম্যারিটাল লাইফে ডিস্টার্ব, আপনাকে চাপ দেওয়া, আপনার মেন্টাল প্রেশার বাড়ানো, আপনাকে মেন্টাল টর্চার করা, ইনলসদের থেকে ঝামেলা, এগুলো আসবে। কিন্তু নিজেকে ওই সংকল্পে তৈরি করুন এবং নিজের একটা আইডেন্টিটি তৈরি করার চেষ্টা করুন। অনেক গৃহিণী আছেন যারা বাড়িতে আছেন, অনেক কিছু করলে করতেই পারে, কারণ হস্তা নক্ষত্রেও আমি অন্তত দেখিনি যে এদের ট্যালেন্ট থাকে না, আমি অন্তত দেখিনি এদের বিদ্যা বুদ্ধির জায়গা নেই, আমি দেখেছি আজ, যেটা সত্য সেটা বলবো। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হচ্ছে বিদ্যা বুদ্ধি থাকলেও এরা স্যাক্রিফাইস করে ফেলে। হ্যাঁ, বুদ্ধিমান বুদ্ধিমতী মানে কিন্তু চতুর নয়, যারা চতুর তারা স্যাক্রিফাইস করে, তারা সবার আগে নিজেকে চেনে, I me mine. কিন্তু হস্তা সেটা পারে না, হস্তা সবাইকে নিয়ে চলতে চায়। আচ্ছা, এবার আমরা যে বিষয়টায় আসি সেটা হচ্ছে যারা বাচিক শিল্পী, যারা গান বাজনার সাথে যুক্ত, যারা নৃত্যকলার সাথে যুক্ত, টিচার, যে কোনো ধরনের গাইড, ট্রেনার, কোচিং ইত্যাদি ইত্যাদি দিচ্ছেন, শেখাচ্ছেন, এনিথিং টিচ করছেন, তাদের ক্ষেত্রে শুভ সমন্বয় আসবে। এইটা কিন্তু হস্তার ভালো। যারা ল লিটিগেশনের সাথে যুক্ত আছেন, খুব টেন্সড আছেন, কি হবে কিভাবে সমাধান হবে, এরকম নানাবিধ চিন্তা বারংবার বারংবার আপনার আসছে, আমি মনে করি এক্ষেত্রে পজিটিভিটি বা পজিটিভ আউটকাম বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ অন্ততপক্ষে হস্তা নক্ষত্রে জাতক জাতিকাদের আছে এবং সেটি বৃদ্ধিপ্রাপ্ত হবে। তবে আপনার একটা প্রপার্টি দীর্ঘদিন ধরে আপনি সেল করার চেষ্টা করছেন এবং নানা রকমের ডিস্টারবেন্স বারংবার আপনাকে ফেস করতে হচ্ছে, এই ধরনের ক্ষেত্রে আমি হস্তা নক্ষত্রকে একটাই পরামর্শ দেব যে এই মুহূর্তে না করে বিষয়টি মে মাস থেকে শুরু করুন, এপ্রিল থেকে শুরু করুন, মে মাস থেকে আপনার পজিটিভ টাইম চলবে, তখন কিন্তু এর একটা সদ্গতি তৈরি হবে বা তার একটা অবকাশ আসবে। আর কারেন্টলি যে ফেজ চলছে তাতে আমি আপনাকে এই সাজেশনটা অন্তত দেব না যে এটাই করতে হবে, দীর্ঘমেয়াদীভাবে এটাকেই বহন করে নিয়ে যেতে হবে। Better to wait, এবং তারপরে করা। এবং ইভেন যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন, অনেকে আছেন, there are so many people belonging from Hasta Nakshatra and they want to change their job, but problem এটা হলো অপরচুনিটি আগের থেকে বেটার আসা শুরু হয়েছে, বাট আমি মনে করি আরও বেটার অপরচুনিটি আসবে। এবং বর্তমান পরিস্থিতিতে খুব আনস্টেবলভাবে যদি না থাকেন আপনার কারেন্ট প্রফেশনাল ফিল্ডটাতে, তাহলে চেঞ্জ করার দরকার নেই। মেয়ের পরে আমরা একটা ভালো অফার পাবো, মে থেকেই পাবো, তখন আমরা চেঞ্জ করে নেবো, অসুবিধা হবে না। So wait for that time and it will be definitely helpful for us. সেই টাইমটার জন্য আমরা অপেক্ষা করি এবং এটি নিশ্চিতভাবেই আমাদেরকে কিছু শুভ ফলাফল, আমাদেরকে কিছু শুভ বার্তা এগুলো কিন্তু প্রদান করবে বা প্রদান করতে চলেছে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব হস্তা নক্ষত্রের, সেটি হলো স্পিরিচুয়াল আছেন অনেকে, অনেকে স্পিরিচুয়ালিটি নিয়ে এগিয়ে যেতে চাইছেন, তাদেরও পজিটিভ আউটকামের জায়গা আছে। তবে হস্তার যারা মেডিকেল প্রফেশনে আছে, অনেকে আছেন খুব সাকসেসফুল লাইনে আছেন মেডিকেলে, ডক্টর, সার্জন, তার সাথে সাথে মেডিসিনের ডক্টর, উচ্চ মাপের ডক্টর যারা বৈদেশিক ডিগ্রি করেছেন, এই ধরনের ক্ষেত্রে আমরা দেখি প্রচুর পরিমাণে। হস্তার এই ডেভেলপমেন্টটাও থাকবে যে মেডিকেল এন্ট্রান্স, নিট বা ক্যাট, গেট, জিম্যাট, ক্যাট, বিভিন্ন ধরনের যে এক্সামিনেশন, এন্ট্রান্স এক্সামিনেশন, প্রবেশিকা পরীক্ষা, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মক ভাইবস আসবে। আর মে মাসেও কিন্তু পজিটিভ ভাইব আসবে। মেয়ের শুরুতেই 5 তারিখে সম্ভবত নিট আছে, ভালো ফল পেতে পারে। ক্যাট বা জিম্যাট এগুলো যদি মেয়ের থেকে শুরু হয় তাহলে সাকসেস রেট, সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকছে। এবং I believe, আমি বিশ্বাস করি এটা, যে আপনাদের এই জায়গাটা অন্তত পজিটিভ দিকে যাবে বা পজিটিভ দিকে যাওয়ার মতো অবকাশ আমরা লক্ষ্য। পরের বিষয়টা নিয়ে চলুন আলোচনা করেই ফেলি, এবং সেটি হচ্ছে বিদেশে যারা আছে, ওই যারা ফরেনে রয়েছেন তাদের কম্বিনেশন মোটামুটি চলছে, চাকরি তো করছেন, একটু প্রবলেম হলেও সামলে নিতে পারবেন। তবে সন্তান সমস্যাটা নিয়ে একটু মানসিক চাপ আসতে পারে, সেটা মে থেকে ঠিক হয়ে যাবে, এটুকু নিশ্চয়তা দিলাম আপনাদেরকে। আর যারা বিদেশে যেতে চাইছেন কিন্তু কারোর মাধ্যমে যেতে চাইছেন, একটু হোল্ড, কারণ এখানে একটু গন্ডগোল বা এখানে একটু অসুবিধার জায়গা দেখছি, একটু হোল্ড করুন, আমার মনে হয় না নেগেটিভ হবে। আর হস্ত নক্ষত্রে জাতক জাতিকারা যারা এডুকেশনে আরেকটু আপলিফট করতে চাইছেন, জায়গা আছে, পজিটিভ টাইম মে থেকে পাবেন। আমি তো প্রথমেই আপনাদের শেয়ার করে দিয়েছি কোন সময়টা সব থেকে পজিটিভ। আর মায়ের স্বাস্থ্য নিয়ে একটু উদ্বিগ্নতা থাকলে ওটা সঠিক দিকে যাবে, ফ্যাটাল হওয়ার সম্ভাবনা কম। প্রথম দিকে একটু জটিলতা আছে, এপ্রিলের থেকে আস্তে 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 দেখবেন পজিটিভ দিকে যাচ্ছে।
আর সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই মায়ের সাথে খুব ভালো সম্পর্ক মেনটেন করুন। হস্তার এটা খুব দরকার, কন্যার প্রত্যেকের এটা দরকার, মায়ের ব্লেসিং প্রত্যেকটি রাশিরই দরকার। কিন্তু আমি দেখেছি কন্যার ক্ষেত্রে যেন এটার একটু বেশি ফ্রুটফুল হয়। মায়ের আশীর্বাদ, মায়ের বক্তব্য শোনা, মায়ের পরামর্শে জীবনচক্র এগিয়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু অনেক শুভ ফল দেয় কন্যা রাশির ক্ষেত্রে। আমি এক্সপেক্ট করি সেটা অবশ্যই থাকবে আপনাদের ক্ষেত্রে। আজকের অনুষ্ঠান মূলত এই পর্যন্তই ছিল। আমি চেষ্টা করলাম অনেক রকম বিষয় নিয়ে আলোচনা করার। এরপরেও যদি কোনো প্রশ্ন আপনার থেকে থাকে উইদাউট এনি হেজিটেশন কমেন্ট করুন। আর অনেক ভালো থাকুন আপনারা। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।